রান্নার স্বাদ বাড়ানোর জন্য বিভিন্ন জন বা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ধরনের মশলা ইউজ করা হয়। সব ডিস্ট্রিক্টেরই বিভিন্ন রান্নার বিভিন্ন আলাদা প্রসেসিং থাকে। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকের ভিডিওতে হচ্ছে যে আমি শেয়ার করব আমাদের বিক্রমপুরের একটি রেসিপি, যেটা হচ্ছে যে শাক বাটা বলে আমরা, এটা হচ্ছে যে আমরা তরকারির মধ্যে ইউজ করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মশলাটা দেওয়ার কারণে আমাদের রান্না খুব টেস্ট হয়। মোটামুটি সবাই এই রান্নাটা এটা দিয়ে রান্না করলে খেতে খুব পছন্দ করে। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমরা এই শাক বাটা তৈরি করি। প্রথমে আমি আদা রসুন পেঁয়াজ, আদা না সরি রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ হবে আর চারটা বড় সাইজের রসুন। তার সাথে আমি সামান্য জিরা আর পাঁচ ছয়টা তেজপাতা নিয়ে নিয়েছি। প্রথমে আমি রসুন তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ আর রসুনটা দিয়ে ভালোভাবে ই করে নেব। তারপরে হচ্ছে যে তেজপাতা দিব, একবারে লাস্টে গিয়ে দিব জিরা। এখানে অনেকে হয়তো শুকনা মরিচও দেয়, তবে মেনলি আমাদের এই ইটার মধ্যে হচ্ছে যে রসুন আর পেঁয়াজের বেরেস্তা মতো করে তারপরে সেটাকে শিলপাটায়, আগে তো নানি দাদিরা সেভাবেই করতো, শিলপাটায় বেটে। এখন তার এত কষ্ট কেউ করে না, এখন ব্লেন্ডারে খুব ইজিলি করে নেওয়া যায়। তো এই মশলাটা যখন তরকারির মধ্যে দেওয়া হয় তাহলে দেখা যায় কি তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর আমার ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দেবেন। আর যখনই আমি নতুন কোনো ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে যে এখন আমি খুব ভালোভাবে একবারে ভাজা ভাজা করে নেব, মানে যেভাবে পেঁয়াজ বেরেস্তা করে। আরেকটা টিপস হচ্ছে যে এই পেঁয়াজগুলো আমরা যদি কুচি করে না কেটে গোল গোল করে পাতলা পাতলা করে মানে রিং রিং করে কাটি তাহলে পেঁয়াজ বেরেস্তা কিন্তু ভালো হয়। অনেকে হয়তো জানে, অনেকে নাও জানতে পারে। পেঁয়াজ বেরেস্তা করার সময় যদি পেঁয়াজটা গোল গোল করে কাটা হয় তাহলে বেরেস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়, মসমসা হয়। এমনিতেও হয়, তবে ওই গোল গোল করে দিলে সেটা খুব সুন্দর হয় বেরেস্তাটা। আর এদিকে কথা বলতে বলতে আমার ইটাও এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছিল, তারপরে তেজপাতা দিয়েছি, এখন বাদামি কালার হয়ে আসছে। তারপরে আমি জিরাটা দিয়েছি, কারণ জিরা তো অত বেশি সময়ই হয় না, বেশি আগে দিলে হয় কি জিরাটা কালো হয়ে যাবে, সেজন্য একটু পরেই মানে নামানোর একটু আগে দিতে হয়। এভাবে একবারে বাদামি কালার করে নিতে হবে। আর তারপরে দেখা যাবে যে এটা একবারে মসমসা হয়ে যায় ভাজলে, যেরকম আমরা পেঁয়াজ বেরেস্তা করি সেম ওই রকমই।
অন্য ডিস্ট্রিক্টে আমি দেখেছিলাম যে মেবি জামালপুর, শাহনাজ শিমুলাপুর একটা ইসে, ওনারা আবার এটার মধ্যে এলাচ দেয়। তো এলাচ তো আর মাছের সাথে বা সব কিছুর সাথে যায় না। আমরা যেহেতু এই রেসিপিটা মানে মশলাটা মাছের মধ্যেই বেশি দেই, মাংসেও দেই, তো সেখানে তো সব কিছুতে এলাচের ফ্লেভারটা তো ভালো লাগে না। অবশ্য তাদের হয়তো তাদের ডিস্ট্রিক্টে ওইভাবে করে, আমাদের ডিস্ট্রিক্টে বিক্রমপুরে এভাবেই করে। আর এই শাক বাটা বাটাটা দেখা যায় আমাদের ওইখানে দেওয়া হয়, সবাই দেয়। আমি অবশ্য অনেক দিন ধরে, বেশ অনেক দিন ধরে করি না, তো আজকে বেশ অনেক পরিমাণে করে নিলাম, অনেক দিন চলে যাবে। এটা এটা যদি রেখে ফ্রিজে রেখে দিই, দেখা যায় ডিপ ফ্রিজে রাখলে দুই তিন মাসেও কিছু হবে না। আমি বেশ অনেক পরিমাণে করেছি। আর যেহেতু শাক বাটা, বাটা মানেই তো বাটতে হবে, আমি পাটা পোতা রেডি করে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে বেটে নেব। আর বেশ অনেক পরিমাণে আমি বেশিটাই ডিপে রাখবো। আর নর্মালে রাখলেও দেখা যায় যে পনেরো বিশ দিন কিছু হয় না, এটা এমনিতেই অনেক ভালো থাকে। এভাবে আমি এখন সবগুলোকে খুব সুন্দর করে একবারে মসৃণ করে বেটে নেব। প্রথমে যে আমি দেখাচ্ছিলাম যে একবারে মচমচা হয়েছে, তেজপাতাগুলো ভেঙে একবারে গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছিল। তারপরে তারা এই পেঁয়াজ রসুন সবগুলোই একবারে মচমচা হয়ে বাটা দিলেই দেখা যায় যে খুব দ্রুত হয়ে যায়। তারপরে আমি যে বাটতেছিলাম। আর এই মশলাটা ইউজ করা হয় একবারে রান্নার শেষে, তরকারি যখন হয়ে আসবে আর অল্প কিছুক্ষণ বাকি, ঠিক শেষ মুহূর্তে নামানোর আগে যেরকম আমরা ধনিয়া পাতা দিই, ওই রকম ওই সময়ে এই মশলাটা ইউজ করা হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার সাথে আরও গল্প কথা হবে। আল্লাহ হাফেজ।